আপনাদের ফোনে থাকা জেডআরকেটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা যে কাজটুকু করবেন, এখানে আপনাদের যে ফোল্ডারে মোডটাও রেখেছেন, যে ফোল্ডারে আপনারা মোডটা রেখেছেন সেই ফোল্ডারে আপনারা যাবেন। সেই ফোল্ডারে আসার পর আপনারা মোডটাকে ক্লিক করে কপি অর্থাৎ কাট করে নেবেন। এখান থেকে যে কোনো একটি অপশানে ক্লিক করবেন, অর্থাৎ কপি বা কাট। সো আমি একটি করে নিচ্ছি। আপনারা ডিভাইস স্টোরে চলে আসবেন। তো ডিভাইস স্টোরে আসার পর আপনারা যে বাসিট নম্বরের ফোল্ডারটা দেখছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন যে এখানে তিনটি অপশান আছে, তিনটি ফাইল আছে। তিনটি ফাইল হচ্ছে কি আপনার মোডস আছে, মিউজিক্স আছে, রেডিওস আছে। তো এখান থেকে সবার প্রথমে যে কাজটা করতে হবে, আপনাদের মোডে ক্লিক করে দিবেন। তো মোডে ক্লিক করার পর এখানে পেস্ট করে দিবেন। এখানে পেস্ট করে দেওয়ার পর আমাদের সম্পূর্ণ কাজ কিন্তু শেষ। এখন চলে যাবেন আপনাদের মেন গেমে। সো আপনারা কিনা যারা আমাদের অফিসিয়াল এপিকে প্লাস ওবিবি ইউজ করতে চান, অবশ্যই আমাদের ডেসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা অফিসিয়ালি ওবিবিটি ডাউনলোড করে নেবেন। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সম্পূর্ণ নিজস্ব বানানো একটি ওবিবি। সো এটা চাইলে আপনারা খেলতে পারেন। ইন্দোনেশিয়ান মডেলের উপরে তৈরি করা হয়েছে বাংলাদেশি ট্রাফিক্স। সো আপনারা দেখতে পারতেছেন আমার কিন্তু গ্যারেজে চলে আসছে। এটা কিন্তু আমার ফার্স্ট বাস। তো ফার্স্ট বাসটা আপনারা যদি আমাদের ওবিবিটি ইউজ করে থাকেন তাহলে কিন্তু এরকম পেয়ে যাবেন। সো এখানে ক্লিক করার এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন আছে। এখানে আছে গ্যারাজ, শপ, ড্রাইভার এবং মোড। আমাদের যেহেতু মোড মোড এড করতে হবে তাহলে আমরা মোডে ক্লিক করে দিব। মোডে ক্লিক করে আসার পর আমরা যে কাজটা করবো, দেখবো যে এখানে আমাদের মোডগুলো অ্যাড হয়ে গেছে, কোনো প্রকার প্যারা ছাড়াই, কোনো প্রকার আমাদের টাকাও লস হয় না। এই দিক দিয়ে আমরা অফলাইনে গিয়েও মোডটা অ্যাড করে নিয়ে নিতে পারছি। সো এখানে আপনার যে কাজটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন টু গ্যারাজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে কাজটা করবেন, এখানে বাম পাশের অপশানে ক্লিক করবেন। সো বাম পাশে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের অফিসিয়ালি মোডটি অ্যাড হয়ে গেছে, যেটা আমরা অ্যাড করতে চাইছিলাম। সো এরকম করে কিন্তু আপনারা যে কোনো বাস মোড অ্যাড করতে পারেন। তো এখান থেকে আপনারা যে কাজটা করবেন, আপনারা চাইলে আপনাদের যদি মানি না থাকে তাহলে আপনারা মানি নিয়ে নেবেন। তারপর আপনারা গ্যারেজে চলে আসবেন। গ্যারেজে আসার পর আপনারা এই যে পেন্টিংয়ের নামের একটি অপশান আছে, তো এখানে ক্লিক করবেন। এখানে আপনারা চাইলে আপনাদের বাস স্ক্রিন লাগাতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস গ্যালারি, ফাইল ম্যানেজার। আমরা চলে যাব ডিভাইস গ্যালারিতে। ডিভাইস গ্যালারিতে আসার পর আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের যদি স্ক্রিন ডাউনলোড করা না থাকে আপনার স্ক্রিন ডাউনলোড করে নেবেন, তাহলে স্ক্রিনগুলো সেট করতে পারবেন। সো এখান থেকে আমি কিন্তু দেখতে পাচ্ছেন স্ক্রিনটা সেট করে নিলাম। তারপর আপনার যে কাজটা করবেন, এখানে হাই রেগুলেশনে ক্লিক করবেন। হাই রেগুলেশনে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন দুইটা অপশন ক্যান্সেল আছে, একটা হচ্ছে অ্যাপ্লাই। ক্যান্সেলে ক্লিক করলে আপনাদের স্ক্রিনটা মানে ক্যান্সেল হয়ে যাবে, আর অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনাদের মোডের সাথে সেট হয়ে যাবে। তো এখান থেকে আপনারা ইউজ মানি আবার দেখতে পারতেছেন ফ্রি। তো আপনাদের যদি টাকা বেশি থাকে তাহলে আপনারা ইয়া করে নেবেন, ইউজ মানিতে ক্লিক করে স্ক্রিনটি লাগিয়ে নেবেন। আর আপনার যদি টাকা না থাকে তাহলে আপনারা ফ্রিতে নিয়ে নিতে পারেন। সো ফ্রিতে নিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন কোনো অ্যাড ট্যাড আসে নাই আমাদের অফিসিয়াল অ্যাপসটা। এখানে কোনো অ্যাড অর্থাৎ আপনাদেরকে যদি গেমে মাল্টিপ্লেয়ার খেলেন তাহলে কোনো প্রকার ডিস্টার্ব হবে না। সো আপনারা চাইলে আমাদের অ্যাপসটা ডাউনলোড করে খেলতে পারেন। সো এইভাবেই কিন্তু আপনারা যে কোনো বাস মোড অ্যাড করতে পারেন, অর্থাৎ স্ক্রিনও অ্যাড করতে পারেন। সো এক কাজে কিন্তু দুই কাজটা দেখিয়ে দিলাম। সো এই ছিল আজকের এই ভিডিওটি। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।